হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ এই সাইডটাই শেষ করলাম। সামনে দুটো পিলার আছে, পিলারে ঘটি ডিজাইন আছে, আর এই সিঁড়িতে তোমার একটু ডিজাইন করা আছে। সামনে ঢুকতে একটা ছোট্ট বারান্দা আছে, ওটার মধ্যে একটা ফুল হয়েছে। আর এটা হচ্ছে বারান্দা, এটা সাইডে লাল সাদা দিয়ে একটা হালকা করেছি। আর এটা তোমার বারান্দা, বারান্দার ডিজাইন আছে। এটা হচ্ছে সিঁড়ি, সিঁড়ি লাল সাদা কালো দিয়ে একটা ডিজাইন করা হয়েছে। আর সিঁড়ির যে চাতাল আছে সেটা তোমার পুরো ব্ল্যাক, আর ধাপগুলো ওই তিনটে কালার কম্বিনেশন করে দেওয়া হয়েছে। দেখতে স্কার্টিংগুলো একটু 3D 3D লাগছে, তো ভালোই লাগছে। আর আমাদের ওইটা হচ্ছে পালিশ মিস্ত্রি, ড্রেস করছে এখন, ওর কাজ কমপ্লিট, বাড়ি যাবে। আর বারান্দার বর্ডারটা হচ্ছে ডুগডুগি বর্ডার। তো যদি কারো ভালো লেগে থাকে তো কমেন্ট করবে, লাইক করবে, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য subscribe করবে। এবং দুটো রুমে tiles আছে।